আপনি 135 টাকা।
135 টাকায় পর্দা, এটার ভিতর দুইটা, মানে ডাবল পর্দা এগুলা।
জি, 1 টাকা। জি জি, একের ভিতরে দুই। আপনি এগুলা ইন্ডিয়ান হোমটেক্স, ঠিক আছে? অসাধারণ, মানে এটা অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে? নতুন, একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে? এই যে ডিজাইন করা অল্পর ভিতরে, ঠিক আছে?
ওরে অসাধারণ ডিজাইন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজাইন করা। এই যে দেখেন চার কুচির একটা পর্দা, এই যে 1 2 3 4। ভাই এগুলো হচ্ছে আপনার বিদেশি কাপড়, ভাইরাল পর্দা, এটা ভাইরাল পর্দা।
ভাইরাল পর্দা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু পর্দার ভিডিও চলে আসলাম ইসলামপুরে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ পর্যটন চেষ্টা করবো। তো আজকে যেখানে আসি বিখ্যাত একটা শপ, ইসলামপুরের বিখ্যাত একটা শপ মামুন পর্দা কর্নার। আমার সঙ্গে আছে কিন্তু মামুন পর্দা কর্নার শহীদ ভাই। শহীদ ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে একটু অ্যাড্রেসটা বলবেন, আপনার শপের অ্যাড্রেসটা কোথায়?
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আমাদের মার্কেট হচ্ছে প্লাজা মার্কেট দোতলায়, ঠিক আছে?
দুতলায়।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নবাববাড়ি পুকুরপাড়। আইসা যদি কেউ আমাদেরকে ফোন দেয় তাহলে আমাদের দোকান আসতে 1 মিনিট সময় লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ইসলামপুরের মধ্যে বিখ্যাত একটা শপ মামুন পর্দা কর্নার।
জি
তাদের এখানে কিন্তু পাইকারি দরে পর্দা বিক্রি করা হয় আমি জানি।
জি,
তো আজকে যারা পাইকারি দরে পর্দা কিনবে বা খুচরা কিনবে তারা কিভাবে কিনতে পারে?
আমাদের কাছ থেকে ভাই আপনার পাইকারি দামে খুচরা পর্দা কিনতে পারবে, ঠিক আছে? পাইকারি দামে, জি, পাইকারি দামে খুচরা পর্দা কিনতে পারবে।
পাইকারি দামে খুচরা পর্দা।
আমাদের কাছে আপনার সব ধরনের কাপড় আছে।
আচ্ছা, কত টাকা শুরু হয় আপনাদের পর্দার প্রাইসটা?
আমাদের কাছে একেবারে সর্বনিম্ন আছে হচ্ছে আপনি 135 টাকা।
135 টাকায় পর্দা।
জি, 135 টাকা ভাই এখনো আছে ভাই, কারণ হচ্ছে আমাদের থেকে নিয়ে এগুলো 200-250 টাকা বিক্রি করে এগুলো।
এই 25 সালে এসে 135 পর্দা পাওয়া যায় ভাই? ওকে, ঠিক আছে। আপনার কিন্তু নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। চাইলে কিন্তু যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা নিতে পারেন পর্দা একদম পাইকারি রেটে। তো এখানে কি কি পর্দা আছে, কেমন পর্দা দিচ্ছে বিষয়ে জানার চেষ্টা করবো।
135 টাকা সর্বনিম্ন রেট, বুঝছেন?
হুম হুম হুম
এই যে এগুলো 135 টাকা। দেখেন একটা পর্দা কতটা সুন্দর, চার কুচির একটা পর্দা 135 টাকা।
চার কুচি একটা পর্দা 135 টাকা।
হ্যাঁ, 135 টাকা।
ওকে, মানে এগুলা পর্দাগুলো নেওয়ার পরে আপনার বাসায় কিন্তু লাগালে অনেক সুন্দর লাগবে।
কালার আছে, অসংখ্য কালার আছে।
আর পর্দাগুলো কালার পাওয়া যাবে অনেকগুলো।
জি, 135। এই যে এগুলো,
আচ্ছা, এগুলো 135 টাকা করে।
এই যে 135 টাকা।
মানে এগুলো রং বসকে উঠবে না তো ভাই?
না ভাই, এগুলো রং কালার কোনো কিছু উঠবে না। যদি আপনার এলো বাসায় নিয়ে 10 বছর আপনি চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
10 বছর।
জি, এগুলো 135 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে চাকার দামটা যদি আলাদা আসবে, চাকার দামটা আলাদা আসবে, অল্প কিছু টাকা অ্যাড হবে এখানে আর কি, ঠিক আছে?
আর এটার প্রাইসটা আলাদা অ্যাড করতে হবে আপনাদের।
জি জি।
আচ্ছা
আর এখানে আবার এটার লগে আবার আরেকটা আছে হচ্ছে আপনার এই যে নতুন ডিজাইন, এটা হচ্ছে আপনার এই যে টিস্যু পর্দা।
আচ্ছা, টিস্যু পর্দা, মানে একটার ভিতর দুইটা, মানে ডাবল পর্দা এগুলা।
জি, এটা হচ্ছে 450 টাকা। জি জি, একের ভিতরে দুই, ঠিক আছে? এটা দিয়েও কন্ট্রাস্ট করতে পারবেন, আবার এই যে এক কালার দিয়েও কন্ট্রাস্ট করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এগুলো হচ্ছে 450 টাকা পিস, 450 টাকা পিস।
মানে 450 টাকা পিস। এগুলো পর্দাগুলো আপনার কাস্টমাইজ করতে অপশন, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। এগুলো 450 টাকা পিস।
আচ্ছা, ওকে,
আর এটা আসলে আপনার 160 টাকা পিস, 160 টাকা।
160 টাকা পিস। আচ্ছা, 160 টাকা করে এগুলো, ঠিক আছে।
এই যে 160 টাকা পিস। এটা হচ্ছে 150 টাকা পিস।
150 টাকায়।
হ্যাঁ, 150। এগুলো নতুন ডিজাইন, একবারে নতুন 2025-এর ডিজাইন।
ও, এটা 25 সালের সেরা কালেকশন এগুলো।
হ্যাঁ, 2025-এর ডিজাইন, এগুলো নতুন। এটা হচ্ছে 180 টাকা ভাইয়া।
180 টাকা,
জি, যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে অর্ডার করতে পারেন। আর এই যে এইটা আপনি 180 টাকা, কালার আছে 4টা কালার, ঠিক আছে?
ঠিক আছে। 4টা কালার পাবেন।
এছাড়া ভাই আপনার অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? যদি কেউ দেখতে চায় তাহলে আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে আপনি কল দিলে আমি ছবি দিতে পারবো।
ঠিক আছে।
এই যে এগুলো আপনার অসংখ্য কালার আছে ভাই, এখানে কালার শেষ নেই, কারণ যাদের পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিলে আমি দেখাইতে পারবো, ঠিক আছে?
তাছাড়া কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জানবেন, ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবেন।
জি জি
এখানে কিছু পর্দা দেখার চেষ্টা করবো, কারণ অনেক পর্দা আছে, সব পসিবল হবে না আমাদের।
জি। এরপর আপনি এই যে এগুলো আছে হচ্ছে আপনি একটু একটু মোটা কাপড়ের ভিতরে, ঠিক আছে? এগুলো হ্যাঁ হোম টেক্স, এগুলো ইন্ডিয়ান হোম টেক্স ভাই, এগুলো ইন্ডিয়ান হোম টেক্স।
হোমটেক্স পর্দা এগুলা ইন্ডিয়ান হোমটেক্স
এই যে এর একটা পর্দা আপনি দেখেন, 4 কুচির একটা পর্দা 270 টাকা, 270 টাকা 4 কুচি
270 টাকা, 4 কুচি। এদিকে আইল্যান্ড মানে যা যা দেওয়া যায় সবকিছু মিলা নাকি
ভাই। আপনি আইলে থাকবে। আর যদি এলার লেসটা যদি কেউ দেয় তাহলে ওই ক্ষেত্রে আপনি 100 টাকা 80 টাকা এরকম কিছুটা আপনি আলাদা অ্যাড হবে আর কি।
মানে অ্যাড করতে হবে আপনাদের, ঠিক আছে।
জি এই আর কি। এই যে একটা পর্দা আছে,
মানে পর্দার সৌন্দর্য কিন্তু সাজাতে গেলে একটু টাকা বেশি খরচা করতে হবে আপনাদের,
জি, একটু সাজায় গুজায় যদি নেয় তাহলে ওই ক্ষেত্রে একটু টাকাটা একটু বেশি খরচা হবে।
বেশি যাবে সুন্দর লাগবে দেখতে আরো।
জি এটাই আর কি। এই পর্দাটা হচ্ছে আপনার 270 টাকা, 4 কুচির একটা পর্দা 270 টাকা আর কি।
270 টাকা। আচ্ছা ঠিক আছে। এই দেখেন
এই যে একটা আছে, এটাও আপনার অনেক সুন্দর, ঠিক আছে? এটাও আপনার, এটা হচ্ছে আপনার 250 টাকা।
50 টাকা
জি এই যে একটা আছে আপনি এগুলা ইন্ডিয়ান হোমটেক্স, ঠিক আছে?
ইন্ডিয়ান হোমটেক্স,
হ্যাঁ এই কাপড়গুলো হচ্ছে আপনার একবার আয়রন টায়রন কমপ্লিট থাকবে, আপনার 10 বছরে কিচ্ছু হবে না। দেখছেন যেখানকারটা ওইখানে চলে আসছে, জি বাজে বাজে চলে আসে, এগুলো আসলে নষ্ট হয় না এই আর কি।
বাজে বাজে চলে যাবে।
যদি কারোর পছন্দ হয় তাহলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
আর এরপরে ওকে, এরপর
এই যে দেখেন এই আরেকটা আছে অসাধারণ, মানে এটা অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে?
মানে একদম কিন্তু হাজারি গোলাপ, মানে
হ্যাঁ একদম জি হাজারি গোলাপ, তাজা গোলাপের মতো, একবার পুরো তাজা গোলাপ, ঠিক আছে?
মানে ফুটন্ত রয়েছে, ঠিক আছে।
জি জি এটা কালার আছে, এটা কালার হচ্ছে দুইটা, হ্যাঁ এটা কালার দুইটা এই আর কি।
মাশাআল্লাহ, দুটা কালার পাবেন। মানে এগুলো কিন্তু প্রত্যেকটা পর্দায় দুটা তিনটা চারটা কালার পাওয়া যাবে, ঠিক আছে।
জি এই যে দেখেন, যার পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে অর্ডার করার সুযোগ আছে, অর্ডার করতে পারবেন। বাসায় বসে থেকে আপনি মাল কিনতে পারবেন, বাসায় বসে থেকে মাল কিনতে পারবেন।
বাসায় বসে দেখি।
আপনি তো কষ্ট করে দোকানে আসা লাগবে না, যদি দূরে থাকেন দোকানে আসা লাগবে না, যদি কাছে থাকেন দোকানে এসে দেখে শুনে নিলে ভালো হয়।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
আর বিশেষ করে আপনার হচ্ছে যারা প্রবাস থাকে বা আমার প্রবাসী ভাইয়েরা বোনেরা, মানে যারা অনেকে প্রবাস থাকে ওরা আসতে পারে না এত দূর থেকে, ঠিক আছে?
আচ্ছা
তাদের জন্য আপনার হচ্ছে রাত্রে 1:30 2টা পর্যন্ত আমি অনলাইনে থাকি। যদি কেউ স্ক্রিনশট দিয়ে যদি অর্ডার করতে মন চায় তাহলে ওদের জন্য আমি সময় দিয়ে কথা বলতে পারবো, ঠিক আছে?
ওকে ঠিক আছে। রাত্রে 1টা 2টা বাজে ফোন দিতে, ফোন দিয়ে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, জানতে পারবেন পর্দা সম্পর্কে বিস্তারিত জানার জন্য, ঠিক আছে।
জি এই যে একটা আছে ভাইয়া, এইটা হচ্ছে আপনার ফুলে ফুলে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ফুলে ফুলে মিলানো আয়না ডিজাইন, এটা
হ্যাঁ হ্যাঁ এই পর্দাটা হচ্ছে আপনার 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ এটা কালার হবে, এটা কালার হবে হচ্ছে তিনটা।
আচ্ছা তিনটা কালার, মাশাআল্লাহ,
হ্যাঁ এই পর্দাটা এত সুন্দর ভাই, আপনি যে কোনো কালারের লগে দিবেন এই পর্দাটা ফুটবে।
একদম কিন্তু রাজকীয় পর্দা।
জি জি এই দেখেন এইটা আছে, এটা হলো আরেকটা কালার আছে, ঠিক আছে? এটা খয়েরি একটা কালার আছে আর একটা পেস্ট কালার।
হুম হুম
এটা হচ্ছে আপনার 260 টাকা, 260 টাকা।
260 টাকা। আচ্ছা
আর এই যে 2025-এর ডিজাইন একেবারে আপডেট, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
ভাই আমি আবারও বলতেছি লেসের প্রাইসটা আলাদা আসবে, 80 টাকা 100 টাকা, হ্যাঁ 80 100 150 এরকম আলাদা আসবে, ঠিক আছে?
লেসের পেছনে আলাদা করতে হবে।
এই যে দেখেন এত সুন্দর পর্দা, আসলে ভাই এখানে যদি কেউ আইসা সরাসরি না দেখে ভাই আসলে ওইভাবে বুঝতে পারবো না, এত সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান হোমটেক্স কাপড়, বুঝছেন? এটা হচ্ছে ভাই 270 টাকা 4 কুচির একটা পর্দা। তারপরে এই যে দেখেন এই আরেকটা কালার, এটাও এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 270 টাকা 4 কুচির একটা পর্দা।
হুম হুম
যদি কেউ 6 কুচি, 8 কুচি, 10 কুচি নিতে চায় কাস্টমাইজ করে নেওয়া যাবে, ঠিক আছে? ওই ক্ষেত্রে আপনি 270 টাকার আপনি ডাইন বাম করে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার একবারে নতুন 2000 আপনার 25-এর ডিজাইন, ঠিক আছে?
নতুন পর্দা,
এটা আপনার যত দিন আপনার পর্দা ঘর থাকবে পর্দা থাকবে, ঠিক আছে?
পর্দা থাকবে, মানে
আপনি 2 কোটি টাকা দিয়ে একটা পর্দা ঘর সাজাইবেন, আপনার পর্দা লাগবে ভাই, পর্দা লাগবে।
পর্দা লাগবে, মানে ওকে, কম দামে ভালো পর্দা এগুলো, ঠিক আছে,
ওই ঘরের জন্য আপনি এই পর্দাটা পুরো পারফেক্ট, একদম পুরো পারফেক্ট। এটা কালার আছে দুইটা ভাইয়া। জি, কম দামের ভিতরে খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভাইয়া এটা খুবই ভালো মালের একটা পর্দা। এই পর্দাটা আপনার হলো মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
হ্যাঁ, মাত্র 380 টাকা, একদম full same to same China পর্দা, মাত্র 380 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, চমৎকার কিন্তু এগুলো কিন্তু আইল্যান্ডের প্রাইসটা আর এগুলো হচ্ছে একসাথে অ্যাড করা আছে।
তারপরে ভাইয়া যে দাম বলছি ওই দামের ভিতরে আইলেট থাকবে, ঠিক আছে? যে আইলেট গুলো লাগানো আছে এগুলো থাকবে, শুধু লেসটা আপনার হলো আপনার আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা, আলাদা অ্যাড করতে হবে আপনার,
জি, 80 টাকা, 100 টাকা, 120 টাকা এরকম বিভিন্ন ধরনের লেস আছে।
গজ পড়বে এগুলো।
জি, তারপরে ভাই আমি হচ্ছে এখানে চায়না পর্দা আছে, আমি চায়না পর্দা দেখাবো।
চায়না পর্দা,
হ্যাঁ, চায়না পর্দা, এই যে দেখেন আমার এখানে চায়না পর্দা, অসংখ্য চায়না পর্দা আছে। এই যে আপনি দেখেন হিউজ পরিমাণ চায়না পর্দা আছে।
মানে হিউজ স্টক, হিউজ,
যদি কেউ আমার থেকে নিয়ে যদি কেউ বিক্রি করতে চায়, হ্যাঁ ব্যবসা করার জন্য যদি কেউ নিতে চায় তাও নিতে পারবে।
ব্যবসা করার জন্য।
যদি বলে ভাই আমি পাইকারি দামে খুচরা নিব, 2 4 5 পিস 7 পিস 10 পিস আমাকে দেওয়া যাবে, আমি দিব, সমস্যা নেই ভাই, আমি দিব, পাইকারি দামে আমি খুচরা দিব।
হুম হুম পাইকারি দামে খুচরা কিন্তু পর্দা পাইবেন
এই যে এগুলো, ঠিক আছে? এইটা আছে হচ্ছে, এইটা হলো মাত্র আপনার 750 টাকা। হ্যাঁ, 750 টাকা একটা পর্দা, 4 কুচি, লম্বা থাকবে 7 ফিট, পাশে থাকবে 3.5 ফিট, ঠিক আছে?
650 টাকা। ঠিক আছে,
পরে এই একটা পর্দা, এটা আপনার অনেক সুন্দর, ঠিক আছে? এই পর্দাটা আপনার হলো 680 টাকা।
680 টাকা কমপ্লিট পর্দা প্রাইস।
এটা কমপ্লিট একটা পর্দা 680 টাকা।
আর কি কয় কুচি? 4 কুচি, 6 কুচি, 4 কুচি।
হ্যাঁ, চার কুচি, 4 কুচি। হ্যাঁ, এটার ভিতরে একটা কথা আছে ভাই, এটা হচ্ছে কি আপনার আইলেটটা একটু আলাদা দাম আসবে, কারণ এই যেই মাল, এই মালের সাথে আপনি ভালো একটা আইলেট যদি না দেন তাহলে ভাই টিকবে না ওটা, কারণ এই মালটা আপনার 15 বছরে কিছু হবে না, তাহলে ওই ক্ষেত্রে ভালো মানের একটা আইলেট লাগাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আর এর প্রাইস আলাদা একটু পাবে। ওকে,
এই পর্দাটা হচ্ছে আপনার 680 টাকা।
680 টাকা।
জি, আর এর থেকে একটু ভালো মানের ভিতরে, একটু ভালো মানের ভিতরে এইটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা, আপনি হলো 1150 টাকা।
আচ্ছা, 1150 টাকা।
হ্যাঁ, এটার কালার হবে দুইটা ভাইয়া, 1150 টাকা।
আচ্ছা, দুটো কালার পাবে, এই টাকা চায়না পর্দা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, চায়না পর্দা।
ওকে,
তারপরে এই যে সেঞ্চুরি, এই যে এটা, হ্যাঁ এটা হলো 650 টাকা, 650।
সেঞ্চুরি পাতা ডিজাইন। ওকে, অসাধারণ কিন্তু, এটা গোল্ডেন শেডিতে পাবেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, গোল্ডেন শেড, এটা দুইটা কালার আছে, 650 টাকা। তারপরে একটা ডিজাইন আছে, এটা হলো আপনার নতুন, একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা 1120 টাকা। হ্যাঁ, এগুলো আপনি ব্ল্যাক আউট কাপড়, বাইরের থেকে সূর্যের আলো আসবে না, সূর্যের আলো আসবে না।
1120 টাকা। আচ্ছা, ওকে, 1120 টাকা।
এই যে 1120 টাকা। হ্যাঁ, যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, আর যদি কাছে কিনার থাকেন তাহলে দোকান আসলে ভালো হয়, দেখে শুনে নিলে আপনার জন্য ভালো হবে। আর যদি আসতে না পারেন আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন এই একটা আছে, এইটা হলো আপনার 850 টাকা, 4 কুচি 850 টাকা।
650 টাকা।
হ্যাঁ, পরে এই যে এখানে আছে, এই যে দেখেন, এই যে ডিজাইন করা অল্পর ভিতরে, ঠিক আছে?
ওকে, ওরে অসাধারণ ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজাইন করা, আপনার হলো অল্পর ভিতরে আপনি এই সুন্দর করে যে কোনো মালের ভিতরে আপনি ডিজাইন করে এভাবে নিতে পারবেন।
ডিজাইন করতে পারবেন,
এই ডিজাইনটার জন্য 350 টাকা অ্যাড হবে, শুধু 350 টাকা অ্যাড হবে।
অ্যাড করতে হবে। আচ্ছা, যে কোনো কাপড় দিয়ে কি ডিজাইন করা সম্ভব?
জি, যে কোনো কাপড় দিয়ে ডিজাইন করা সম্ভব ভাই, দক্ষ কারিগর দ্বারা ইনশাল্লাহ আমরা করে দিব, যত অল্প দামের ভিতরে যত আপনার ভালো জিনিসটা পাইতে পারেন।
মানে দক্ষ কারিগর দিয়ে করে দেবেন এগুলো আপনার ইনশাআল্লাহ। এরপরে
তারপরে এই যে একটা আছে, এটা হচ্ছে চায়না পর্দা ভাই, বুঝছেন? এগুলো চায়না পর্দা, এগুলো অরিজিনাল মানে বাইরের কাপড় এগুলো। এই কাপড়গুলো, এটা হচ্ছে আপনি একটা পর্দা 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, পরে এই যে এটা আছে, এই যে দেখেন 4 কুচির একটা পর্দা, এই যে 1 2 3 4, এই যে এই পর্যন্ত, এই যে 3.5 ফুট থাকবে পাশে, লম্বা থাকবে 7 ফিট, ঠিক আছে?
ও আচ্ছা,
এই পর্দাটা হলো আপনি 1150, 1150 টাকা।
1150। আচ্ছা, কেউ যদি চায় যে 6 কুচি, 8 কুচি, 10 কুচি, 12 কুচি বানায় নিব, মানে অ্যাড করা যাবে কি করে?
হ্যাঁ, ওইভাবে অ্যাড করা যাবে, আপনি ওই ক্ষেত্রে টাকাটা একটু কম বেশি করে নেওয়া যাবে, ওই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাসা যেরকম মানে জানার জন্য নেবেন বা ড্রয়িং রুমের জন্য নেবেন, আপনি পর্দা কাস্টমাইজ করতে পারবেন এখান থেকে।
আপনি 8 কুচি 10 কুচি নিতে পারবেন। জি জি, এই যে একটা আছে, এটা হচ্ছে 1250 টাকা, 1250 টাকা, 4 কুচির একটা পর্দা 1250।
আচ্ছা, 1250। ওকে,
এই যে এটা আছে 850, এটা হলো 850।
850। এই একটা কালার, ভাই কালারটা তো অসাধারণ একটা কালার ভাই।
হ্যাঁ, এটা অসাধারণ কালার, যদি কারোর পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সিস্টেম আছে, 500 অথবা 1000 টাকা আমাকে বিকাশ করে দিবেন, মাল আপনার বাসার ভিতরে হোম ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ।
হুম হুম, মানে আপনার বাসায় পর্দা যাবে, আপনি দরজা লাগাইবেন, টাকা দেখে টাকা দিবে ভাই ইনশাল,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আপনি বাসার ভিতরে লাগায় টাকা তারপর আপনি আমার টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ওইতে কোনো সমস্যা নেই।
পছন্দ করে টাকা দিবেন, ঠিক আছে
আল্লাহর রহমতে আমি যা দেখাবো তাই দিব, এতে 19-20 হবে না ইনশাল্লাহ, আমি কথা দিলাম 19-20 হবে না, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল। ওকে ঠিক আছে,
এখানে কোনো দুই নম্বরে কোনো সিস্টেম নাই। এই আর এগুলো হচ্ছে আপনার আপডেট, একেবারে আপডেট ডিজাইন ভাই, ঠিক আছে?
ওকে ঠিক আছে। আরো আপডেট কোয়ালিটি, কালারটা তো অসাধারণ।
এটা হচ্ছে একেবারে আপডেট, এটা হচ্ছে একেবারে আপডেট। এই পর্দাটা হলো আপনার 1650 টাকা, 1650 টাকা, 4 কুচির একটা পর্দা।
1650। আচ্ছা,
তারপরে একটা আছে, এটা হলো আপনার 1250 টাকা, 1250, একেবারে আপনার 2025-এর ডিজাইন এগুলো।
1250 টাকা। আচ্ছা, হুম হুম হুম,
এই যে একটা আছে আপনি, এটা হলো আপনার 1250, হ্যাঁ 1250।
1250।
এই যে দেখেন এটা 680 টাকা, 680।
আচ্ছা, 680 টাকা। আচ্ছা, 680 টাকা।
এই যে দেখেন 680।
এগুলো পর্দা কিন্তু এর আগে কিন্তু এগুলো খারাপ দেখাচ্ছে, এটা আরেকটা কালার, সুন্দর একটা কালার,
হ্যাঁ, তো হ্যাঁ এটা ভাই এই যে দেখেন আপনার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
এমব্রয়ডারি সুতার কাজ, এমব্রয়ডারি সুতার কাজ করা আছে মাশাআল্লাহ, কিন্তু উঠবে না তো, রং বুসকে উঠবে না তো ভাই।
না রং কস বুসকা উঠবে না। তবে বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা আছে না, তারা তো ভাই বিশেষ করে আপনার অনেক কষ্ট করে টাকা কামাই করে, তারা আপনার হলো স্ক্রিনশট দিয়ে অর্ডার দেয় ভালো দিব কি না, এটার জন্য আমি ওনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের কাছ থেকে যা আমার ভিডিওগুলো দেখছেন, আমার কাছে কোনো বি গ্রেড কোনো কাপড় নাই।
হুম,
আর আমি যা বলতেছি এগুলো চায়না কাপড়, বাইরের, এগুলো বাইরের কাপড় মানে বিদেশি কাপড়, এগুলো বিদেশি কাপড়, এগুলো এমব্রয়ডারি কাজ করা, যা দেখাইলাম এগুলো এরকম সেম টু সেম পাবেন, সেম টু সেম পাবেন, 19-20 পাবেন না।
এক রেট কোয়ালিটি কাপড়।
আর এগুলো বিশেষ করে ভাই আইলেটটা আছে না, আইলেটটা একটু ভালো মানের দিলে অল্প কিছু টাকা অ্যাড হবে, আইলেটটা একটু ভালো মানের দিলে জিনিসটা আপনার 15-20 বছরে নষ্ট হবে না, কারণ যে কাপড় এগুলো 20 বছরে নষ্ট হবে না।
হুম হুম, নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে
এই যে দেখেন এই একটা পর্দা 680 টাকা, হ্যাঁ 680 টাকা এই একটা পর্দা, ঠিক আছে।
680 টাকা। ও অসাধারণ, ঠিক আছে।
তারপরে একটা আছে, এইটা হলো ভাই 850, 850।
850 টাকা।
হ্যাঁ, এটা হলো 850, এটা খুবই সুন্দর।
আচ্ছা ওকে,
তারপরে আরেকটা আছে, এটা হলো আপনার 900 টাকা, 900 টাকা, 4 কুচি একটা পর্দা 900 টাকা।
900 টাকা। আচ্ছা ভাই, এখন আমরা কি দেখবো?
এখন আমি দেখাবো আরো চায়না পর্দা, আরো চায়না পর্দা, এমন পর্দা দেখাবো ভাই সব ভাইরাল করে দিব, একদম ভাইরাল পর্দা দেখাবো।
আরো চায়না পর্দা, চায়নার মধ্যে আরো কোয়ালিটি আছে, ভাইরাল পর্দা।
এই যে দেখেন এগুলো সব ভাইরাল পর্দা,
বাইরে দেখুন, মানে চায়না দেখছি, এর মধ্যে আরো ভালো কোয়ালিটির চায়না পর্দা এগুলো।
আরো ভালো কোয়ালিটি। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনি এক কালারের ভিতরে, ঠিক আছে? এই সমস্ত একটা পর্দা হ্যাঁ সলিডের ভিতরে, ঠিক আছে?
হুম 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 মানে সলিড কাজ যাচ্ছেন তাদের জন্য আর কি।
এই একটা পর্দা মাত্র 1450 টাকা, 1450 টাকা, 4 কুচি করে থাকবে, কমপ্লিট, একদম কমপ্লিট।
আচ্ছা, 1450 টাকা, চার কুচি করে থাকবে, কমপ্লিট পর্দা একদম। আচ্ছা,
শুধু আইলেটের দামটা আলাদা আসবে।
আর আলাদা আসবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে অসংখ্য পর্দা আছে। আমি আসলে এগুলো সবগুলো আমি ভিডিওতে আমি দেখাই যাইতেছি, যার যেটা পছন্দ হবে ওটা ওইখানে আপনি স্ক্রিন দিয়ে আপনি আমাকে ইয়া করে দিবেন।
স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ক্যাপশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি। আর আর হচ্ছে আপনি এই যে এখানে আরো কিছু পর্দা আছে, এই যে ভিতরে দেখেন না ভাই, আরে কত বড় এক শোরুম ভাই, দেখেন না ভাই, হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই এটা অনেক বড় শোরুম ভাই,
বা এই ভিতরে কি আবার? ওরে কুদা, বিশাল ব্যাপার স্যাপার ভাই। মানে এখানে আসলে পর্দা, রাজকীয় পর্দা সব পাবেন, একদম গুডাউনের মতো।
রাজকীয় পর্দা এখানে সব পাবে, সব একদম গোডাউনের মতন ভাই।
এটা
অনেকে তো জানে না ভাই এখানে যে এত বড় একটা শোরুম আছে। কাস্টমার আইসা নিজের চোখে দেখে যদি কেনাকাটা করতে পারে তাহলে এখান থেকে আপনার হলো অর্ধেক দামে কেনাকাটা করতে পারবে, ঢাকার বাইরে থেকে অর্ধেক দামে কেনাকাটা করতে পারবে।
ঢাকার বাইরে থেকে অর্ধেক দাম ভাই, পাইকারি দামে দিবেন কিন্তু খুচরা প্রাইস নিতে পারবে।
হ্যাঁ ভাই, আমি পাইকারি দামে খুচরা পর্দা বিক্রি করব, ঠিক আছে? 5 পিস নিলেও খুচরা দাম, পাইকারি দাম রাখবো, 100 পিস নিলেও দাম রাখবো।
100 পিস নিলে সেম দাম, মানে গোপন আস্থানে চলে আসে কিন্তু আজকে আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এইখানে এই যে এই পর্দাগুলো আপনার হলো একটা 4 কুচির পর্দা মাত্র 1700 টাকা।
হুম হুম 1700 টাকা মাত্র, মানে দুই পাশে ব্যবহার করা যাবে এটা।
এগুলো আপনার 2 in 1 কাপড়, ঠিক আছে? জি, ভেলভেট কাপড় এগুলো। এই দেখেন কালার আছে।
আচ্ছা, মানে কালার পাবেন এগুলা।
হ্যাঁ, এই যে হলো 1450, 1450।
আচ্ছা, এটা ফেস্টিং কি ব্যবহার করছেন ভাই এখানে আপনারা?
এগুলো অরিজিনাল চায়না পেস্টিং ভাই, অরিজিনাল চায়না পেস্টিং ভাই, 20 বছরও নষ্ট হবে না।
ভাঙবে না, নষ্ট হবে না?
না, এই যে দেখেন এই একটা পর্দা, এই যে 1400, 1250, এটা 1250।
ওকে ওকে, 4 কুচি পর 1250। এটা কিন্তু গোল্ডেন মানে কাজ করা আছে, দেখুন অসাধারণ,
হ্যাঁ, গোল্ডেন কাজ করা, এটা অসাধারণ। এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এটা অরিজিনাল বাইরের কাপড়।
মানে 2025 সালের নতুন মডেল এগুলো মনে হয়।
জি, এটা হচ্ছে 1250। এই যে দেখেন এই একটা আছে ছিগিরিনির ভিতরে, এটা 1550 টাকা।
আচ্ছা, সি গ্রিন, এটা তো ভাইরাল একটা পর্দা ভাই,
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আপনার 1450, 1450।
মানে আপুদের ক্রাশ এগুলা। সুন্দর সুন্দর পর্দা দেখুন,
আপনি 1 কোটি টাকা দিয়ে বাড়ি করছেন কিন্তু আপনার ঘর সাজাইতে পারেন না, আমার দোকানের পর্দা দিয়ে আপনার ঘর পুরা সাজা যাইব ইনশাল্লাহ।
মানে এত পরিমাণ পর্দা আছে এখানে, আপনি 1 কোটি টাকা 5 কোটি টাকা বাড়ি করেন, যদি পর্দা ঘরে না থাকে ভাই, পর্দা রুম কিন্তু সুন্দর লাগবে না, ঠিক আছে?
না, সুন্দর লাগবে না ভাই।
বাইরে সুন্দর, ভিতরে সুন্দর করতে হবে আপনাদের,
জি, আপনি ভিতরে আপনি কাঠের ডেকোরেশন করছেন কিন্তু কি ডিজাইনের পর্দা লাগাবেন, কোন ধরনের পর্দা লাগাবেন এটা কিন্তু আপনি বুঝতেছেন না।
বুঝতেছেন না? হ্যাঁ,
তখন কিন্তু আপনি একটা পর্দা লাগাইবেন, আপনার ঘরটা ফুটে না, ঠিক আছে?
হুম হুম
অল্প টাকার ভিতরে আপনি ভালো জিনিস পাইবেন আমার কাছ থেকে। আমার ভিডিও দেখবেন, আস্তে ধীরে ঠান্ডা মাথা দেখে যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিয়ে লাইবেন।
আচ্ছা আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দিয়ে আপনি আমাকে অর্ডার করে দিবেন, এই পর্দা বাসা বসে থেকে পাওয়া যাবেন আপনার 1250 টাকা।
1250 টাকা ঘরে বসে কিনতে পারবেন।
হ্যাঁ, 4 কুচির একটা পর্দা মাত্র 1250 টাকা আপনার বাসা বসে থেকে কিনতে পারবেন।
স্ক্রিনশট পাঠিয়ে দেন তাহলেই হবে কিন্তু, ঠিক আছে?
জি, অসংখ্য কালার, অসংখ্য কালার।
আচ্ছা,
এই যে এগুলো আপনার হলো ব্ল্যাক আউট, আপনার ভেলভেট কাপড় এগুলো।
ভেলভেট কাপড়, ব্ল্যাক আউট, মানে রোদ্রের আলো ঘরে প্রবেশ করবে না।
হ্যাঁ, এই যে এগুলো, জি, এই যে দেখেন পর্দার অভাব নাই ভাই, পর্দার পর্দা, পর্দার পর্দা, সব পর্দা, অসংখ্য পর্দা ভাই।
সুন্দর পর্দা দেখুন। ওকে, এগুলো কি পর্দা ভাই?
এই যে এটা হলো আপনার 2025-এর নতুন কালেকশন, ঠিক আছে?
নতুন কালেকশন। ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার 2025-এর নতুন কালেকশন। এটা হচ্ছে মাত্র আপনার 1150 টাকা।
1150।
হ্যাঁ, 1150। কালার আছে, এই যে কালার আছে এগুলো, ঠিক আছে?
ওকে, সুন্দর পর্দা কিন্তু দেখুন। এগুলো কিন্তু কালার ম্যাচিং করে বাসার সাথে ম্যাচিং করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ভাইয়া 4 কুচির দাম বলছি, ঠিক আছে? আর হ্যাঁ, 4 কুচি 8 কুচি যা যে যত কুচি নেয় আপনি কাস্টমাইজ করে নেওয়া যাবে।
কাস্টমাইজ করতে পারবে তোমার সাথে। আচ্ছা আচ্ছা, আলাদা করতে হবে।
আর আইলেটের দামটা আলাদা আসবে। হ্যাঁ, আইলেট আপনি হচ্ছে দামি কম দামি অনেক ধরনের আছে, ওগুলো আপনি দেখবেন, দেখে শুনে আপনি আলাদা নিতে পারবেন। আর এই যে দেখেন এই একটা পর্দা, এইটা হচ্ছে মাত্র আপনার 1450।
আর এটা
হ্যাঁ, এই যে কালার আছে, ঠিক আছে?
1450, কালার পাওয়া যাবে মাশাআল্লাহ, সুন্দর কালার কিন্তু এগুলা।
এই যে কালার আছে এগুলো, হ্যাঁ এগুলো 1650 টাকা।
গ্রিন কালারের ভিতরে নাকি? 1650, ভেলভেট কাপড়।
হ্যাঁ, এই যেগুলো ভেলভেট কাপড়, এগুলো 1700 টাকা।
এটা পর্দা শুধু ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, 1700 টাকা, 1700।
ও, বাইরের সব পর্দা কিন্তু পাবেন এখানে।
হ্যাঁ, এইটা হলো ভাইয়া 1450 টাকা, ঠিক আছে?
এখানে কিন্তু সুতো দিয়ে ভিতরে কাজ করে দেখুন, অনেক মানে কালার রং কর বুসকে উঠবে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে, তিনটা কালার। না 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 না, রং কস বুসকা উঠবো না ভাই, এগুলো গ্যারান্টি আছে। এগুলো আপনি চোখ বন্ধ করে আপনি 15 বছর ইউজ করবেন, 15 বছর চোখ বন্ধ করে ইউজ করবেন।
15 বছর
এর বড় যদি পর্দার কোনো কিছু আপনি ফেরত দিয়ে দিবে। ইসলামপুরে আজকে 19 বছর ব্যবসা করি, ইসলামপুরে আজকে 19 বছর ব্যবসা করে, যা বলি মুখে তাই আমি কাজ করি, কোনো 19-20 কোনো কথা বলি না ইনশাল্লাহ।
বাইক, মানে যা দেখছেন তাই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে আমার হচ্ছে কি প্রবাসী ভাইরা যারা আমার দোকানে আসতে পারেন তারা আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সুযোগ আছে, 500 অথবা 1000 টাকা আমাকে বিকাশ করবেন।
ওকে, হুম হুম, আচ্ছা,
আর প্রবাসী ভাইরা আমার পর্দা আমি যেটা দেখালাম সেম টু সেম দিব।
ওকে,
ওনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ওনারা তো আসতে পারে না, ধরেও দেখতে পারে না যে ভাই আমাকে জিনিসটা ঠিকভাবে দিবেন কিনা। আমি 100% গ্যারান্টি আমি বলে দিই যে ভাই আমি ভালো জিনিস দিব এবং যা দেখাচ্ছি তাই দিব, 19-20 করবো না।
মানে যা দেখবেন তাই পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এই আর কি, যেটা পছন্দ হবে, হ্যাঁ যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে, এটা কিন্তু দরজা জানালা ইউজ করতে পারেন এগুলা।
আর যদি কাছে কিনারে থাকেন তাহলে আমার দোকানে চলে আসবেন সরাসরি।
আচ্ছা, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন কিন্তু সরাসরি।
জি, আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি ফুগুরপাড় প্লাজা মার্কেট, ঠিক আছে? দোতলা তিনতলায় আপনার হলো মামুন পর্দা কর্নার।
মামুন পর্দা কর্নার।
হ্যাঁ, মামুন পর্দা কর্নার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ইসলামপুরে আমাদের বিখ্যাত একটা শপ আমরা জানি,
এই যে হ্যাঁ, আমাদের একসাথে এখানে 4টা শোরুম একসঙ্গে লাগানো, একসঙ্গে, এই জন্য অনেক পর্দা, পর্দার কোনো শেষ নাই। এই যে দেখেন এখানে আপনি এখান থেকে আপনার এত পর্দা যদি আমি দেখাই তাহলে ভাই অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে? এত সময় আমি আসলে দিতে পারবো না, আর এত দেখাইতে গেলে আমার ভিডিও হয়ে যাবে 1 ঘন্টার উপরে, ঠিক আছে? এত ভিডিও কেউ দেখবে না, ধৈর্য ধরে অল্প কিছু দেখবেন। আর আপনারা যদি আসতে পারেন সরাসরি তাহলে সরাসরি দোকানে চলে আসবেন। এই পর্দাটা হচ্ছে মাত্র আপনার 2050 টাকা।
মানে এটা বাঁশ পাতা ডিজাইন, একটা কাপড় দুইটা শেড,
হ্যাঁ, এটা হলো শেড পর্দা, ঠিক আছে? ভাইরাল পর্দা, এটা ভাইরাল পর্দা।
ভাইরাল পর্দা। 24 সালের শেষের দিকে পাইছিলাম আমরা জাস্ট ভিডিওতে, এখন কিন্তু আবার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে আছে এক কালারের পর্দা, ঠিক আছে? এক কালার পর্দা।
আচ্ছা,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ঢাকার বাইরে থেকে যদি কিনতে হয় তাহলে আপনার 2500 টাকা গজ নিতে হবে, 2500 2200 টাকা গজ। আমার এখানে মাত্র 1150 টাকা গজ।
1150 টাকা। ঢাকার ভিতরে যারা আছে, উত্তরা বলেন, আপনার এলিফেন্ট রোড বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই সমস্ত কাপড়গুলো 100% ব্ল্যাক আউট, এগুলো মাত্র 1150 টাকা গজ, ঠিক আছে
আর মানে এই মানে আপনার কাছে কমে পাচ্ছে, কাপড় কি কাপড়ের কোয়ালিটি ঠিক থাকবে ভাই?
ভাই। আমাদের হচ্ছে ইসলামপুর। হ্যাঁ, কাপড় কোয়ালিটি ঠিক থাকবে ভাই, কেউ একটু লাভ বেশি করে, কেউ একটু কম করে।
100%।
আমাদের এখানে হচ্ছে পাইকারি দাম, ইসলামপুর বলতে পাইকারি, ইসলামপুরে কোনো দাম বেশি কোনো নেইব না।
আচ্ছা
ইসলামপুরে আমাদের যত বেশি সেল দিতে পারে তত আমাদের সীমিত লাভ, ঠিক আছে, সীমিত লাভে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সেল বেশি, আপনার প্রফিট কম।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা পর্দা, এটা হলো 1450, এই যে 1450, 2000, হ্যাঁ এটা হলো 2025-এর ডিজাইন, এটা একদম নতুন আপডেট ডিজাইন, এই যে 2025-এর ডিজাইন এটা, ঠিক আছে।
1450, মানে সলিড কালার এগুলা। ওকে, মাশাআল্লাহ, একদম ঘর উজ্জ্বল করে নেবে এগুলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একদম ঘর উজ্জ্বল করবে। এটা হচ্ছে 1450, 1450, 1450, 1450।
এই দেখুন 1450 টাকা। আচ্ছা, এই চায়না কাপড় এগুলা।
এগুলো চায়না কাপড়, মানে বিদেশি কাপড় এগুলো, ঠিক আছে, ব্ল্যাক আউট কাপড়, এগুলো বাইরে থেকে আলো বাতাস ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এসিতে ব্যবহার করতে পারবে পর্দাগুলো।
হ্যাঁ, এসিতে ব্যবহার করতে পারবে। এই যে দেখেন ভাই, এই যে এই সাইডে আরো কিছু আছে দেখেন, এই যে আসলে ভাই এত পর্দা ভাই, কোনটা তুই কোনটা দেখাবো বলেন তো, এই যে এত পর্দা, এই হ্যাঁ
আচ্ছা, মানে হিউজ। ওকে, আমার এটা পর্দা দেখে শেষ করে দিতেছে না, এত পরিমাণ পর্দা কিন্তু এখানে রয়েছে দেখুন। এইটা এই পর্দাটা পাই মাশাআল্লাহ, এটা কি ডিজাইন বলা হয়?
এইটা হচ্ছে ভাই আপনার ফুটবল ডিজাইন বলে আর কি, ঠিক আছে, ফুটবল ডিজাইন।
ফুটবল ডিজাইন বলে এটা কিন্তু।
এটা হচ্ছে ভাই 1450।
ওকে, 1450 টাকা।
হ্যাঁ 1450, কালার হবে দুই।
আচ্ছা, এটা কিন্তু উপরে ফেস্টিং করা আছে, করা এগুলো
হ্যাঁ, এটা অরিজিনাল চায়না পেস্টিং, এই যে অরিজিনাল চায়না পেস্টিং, এগুলো সবকিছু কমপ্লিট প্রাইস 1450, 4 কুচির একটা পর্দা, ঠিক আছে।
পাইপিং টাইপিং করা থাকবে একদম কমপ্লিট প্রাইস। আচ্ছা, এগুলা দেখতে পাচ্ছি আরো কিন্তু অসাধারণ ডিজাইন দেখতে পাচ্ছি, মানে দরজার সামনে দেওয়ার, গেটে দেওয়ার জন্য ডিজাইনগুলো কেমন প্রাইস?
জি জি, আপনি যদি কেউ নিতে চায় একটা দরজার জন্য মাত্র 3500 টাকা আসবে।
মাত্র 3500 টাকা আসবে।
হ্যাঁ, আর যদি ফিট হিসাবে নিতে চায় তাহলে 850 টাকা ফিট আসবে।
মানে এটা কি কাপড় যে কোনো কাপড় বানানো পসিবল?
একদম যে কোনো কাপড় দিয়ে আপনি বানাইতে পারবেন, কাপড়ের ছবি তুলে দিতে পারবেন, অথবা আমরা ছবি তুলে দিতে পারবো, যে কোনো কালার কন, যে কোনো পর্দার লগে কালার মিলিয়ে দিব, ঠিক আছে, 850 টাকা।
করতে পারবেন। আচ্ছা,
আর যদি আপনি একটু কাস্টমাইজ করে যদি নিতে চান যে ভাই আমার একটু বড় লাগবে একটু ছোট লাগবে, ওইভাবে আমরা বানাইয়া দিব।
কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা,
জি, এই যে দেখেন এগুলো আছে, এগুলো হচ্ছে 1650।
1650 টাকা।
হ্যাঁ, এই যে 1650 ব্ল্যাক আউট কাপড়, এগুলো আপনি ওই দুই পাশ কাপড় ভাই, এটা কিন্তু দুই পাশ, হ্যাঁ দুই পাশে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনার দুই পাশে ইউজ করতে পারবেন এটা।
এই পর্দাটা আপনার 1650 টাকা, যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
20 বছরের ভিতরে ভাই কোনো কাপড় নষ্ট হবে না।
ওকে।
তারপরে এই যে এখানে আছে কিছু, ঠিক আছে, এই যে পর্দা আসলে দেখায় আমি শেষ করতে পারবো না, কিন্তু আসলে আমি আর দেখাবো না, কারণ হচ্ছে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর দেখাবো না, ঠিক আছে।
আরো কি পর্দা, এবার পর্দা শেষ করতে পারতেছেন না।
তারপরে এই যে এখানে আপনার হলো যে আমি যে আসলে দেখাইলাম যে এখানে আমার পাইকারি ব্যবসা, এখানে যদি কেউ নিতে চায় তাহলে ওইভাবে পাইকারি দামে আমি রাখবো আর কি, ঠিক আছে। সরাসরি আমার দোকানে আসবেন। আর হচ্ছে এখানে বিশেষ করে কি ভাই, ওই যে আইলেট গুলো লাগানো, এই আইলেট গুলো হচ্ছে আপনার কোনোটাতে কম দামি আছে, আমরা কোন রকম একটা আইলেট দিয়ে রাখছি, ওইটা মা আপনার স্যাম্পল হিসাবে।
এই যে আইলেট গুলা স্যাম্পল হিসাবে
আইলেট গুলো যদি নেন তাহলে আপনি ওই 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু, এখানে বিভিন্ন ধরনের আইলেট আছে।
10 টাকা দিয়ে শুরু হবে। মানে এখানে তো পর্দা দেখলাম, সব পর্দাকে আইলেটের প্রাইস আলাদা অ্যাড করতে হবে আপনি।
জি জি, আলাদা প্রাইস দিতে হবে আইলেটের জন্য।
আচ্ছা, এই দেখি এগুলো আইলেট আছে 10 টাকা দিয়ে শুরু হবে, 20, 50, 40, 100 টাকার মতো পাওয়া যাবে।
জি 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 জি। আর আজকে ভিডিও এত বড় করবো না, ঠিক আছে, আজ ভিডিও বড় করবো না, এখানে ভিডিও শেষ করতেছি।
আচ্ছা,
আপনারা আমার ভিডিওটা দেখবেন ঠান্ডা মাথা দেখে যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশট দিবেন। আর আমার দোকানটা যদি ভালো লাগে, আমার কথা কাজে ভালো লাগে, তাহলে আপনারা সরাসরি আমার দোকানে আসবেন।
ঠিক আছে? আমার দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়।
আচ্ছা আচ্ছা,
পুকুরপাড় আইসা 1 মিনিট লাগে, 1 মিনিট লাগে আমার দোকানে আসতে, 1 মিনিট লাগে। আর আমাদের মার্কেটের নাম হচ্ছে ফেব্রিক্স প্লাজা, দোতলা, দোতলা তিনতলা আমাদের দোকান আছে, ঠিক আছে?
দোতলা।
বিশাল বড় শোরুম, আপনারা আইসা এক নজর অন্তত একটু গুন্না দিয়া যাইবেন।
আচ্ছা, আমি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি শপে আইসা দেখে নিতে পারবেন, কুড়িয়ে করে নিতে পারবেন, সারা বাংলাদেশ ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন পর্দাগুলো।
জি।
তো স্বপ্নের বাড়ি স্বপ্নের বাড়ি সাজাবেন, এটা স্বাভাবিক। ইসলামপুরে বিখ্যাত শপে চলে আসলাম, পাইকারি দামে খুচরা নিতে পারছেন। Thank you so much সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।